নবান্নের সকালে পাঁচশিরা বাজার যেন এক বিশাল মাছের মেলা। সারি সারি বিশাল মাছ, হাঁকডাক আর মানুষের ভিড়ে উৎসবে পরিণত হয় এই বাজার। Joypurhat এর Kalai উপজেলার ঐতিহ্যবাহী এই মেলা স্থানীয়দের কাছে শুধু কেনাবেচা নয়, এটি তাদের বার্ষিক মিলন মেলা।
আসলে মূলত এটা জামাই মেলা। জামাই মেলা থেকে এখন একদম সাধারণ মানুষের সবার জন্য এটা মেলা হয়ে গেছে, মাছের মেলা। সারাদিন মানুষ মাছ কেনা বেচা করবে, বাড়িতে উৎসব মুখর পরিবেশ হবে মানুষের, এটা ঈদের আমেজের মতো।
নবান্নের প্রথম ধানের যে চাল, সেটার যে ভাত হবে, সেটার সাথে এই মেলার মাছ দিয়ে গরম গরম ভাত, সেটা আসলে অনবদ্য একটা অনুভূতি।
প্রতি বছর নবান্ন উপলক্ষে এখানে মাছের মেলা বসে। উপজেলার মাত্রাই, হাতিয়র, মাদারপুর, হাটশর, হারুঞ্জ, পুনট, বেগুনগ্রাম, পাঁচগ্রাম সহ পঁচিশ থেকে ত্রিশ গ্রামের মানুষ এই মেলায় অংশ নেয়।
তো পাঁচশিরা বাজারে আমাদের এখানে প্রত্যেক বছরই নবান্ন উৎসব উপলক্ষে এই মাছের মেলাটা বসে, অনেক জমজমাট হয় এই মেলাটা।
তাদের বাড়িতে আগে থেকেই মেয়ে, জামাই ও স্বজনদের দাওয়াত দেয়া হয়। বিভিন্ন এলাকা থেকে শত শত মানুষ এই দিনে পাঁচশিরা বাজারে ভিড় করেন।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
এই আশেপাশে যত জামাই আছে সকলকে দাওয়াত দেওয়া হয়, সকলে এই মেলাতে আসেন মাছ ক্রয় করার জন্য। প্রত্যেকটি জামাই এবং প্রত্যেকটি মানুষ এই দিনে আমরা অপেক্ষায় থাকি মাছ ক্রয় করার জন্য।
মেলার ভেতর থরে থরে সাজানো থাকে রুই, কাতলা, চিতল, সিলভার কার্প, ব্রিগেড, বোয়ালসহ নানা ধরনের মাছ।
এখানে চলে কাতলা মাছ, রুই মাছ, সিলভার ব্রিগেড। তার বেশি মানে কাতলার দাম বেশি, তেরোশো টাকা কেজি, তেরো কেজি মাছ তেরোশো টাকা কেজি।
এক কেজি থেকে ত্রিশ কেজি পর্যন্ত ওজনের মাছ সরাসরি দেখা যায়। বিক্রেতারা বড় আকারের মাছ মাথার উপরে তুলে ক্রেতাদের আকর্ষণের চেষ্টা করেন। হাঁকডাক, দরদাম আর বাজারের ভিড়ে উৎসবের আবহ আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
মাছ কিনে আমরা অনেক খুশি, বাচ্চা নিয়ে আসছি মেলা দেখার জন্য। এবার একটা টিকিট সিস্টেম করছে, টিকিট পাই আরো ভালো লাগতেছে।
মেলায় ঘুরতে আসা ক্রেতা ও দর্শনার্থীরা বলছেন, বাঙালির উৎসবগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে। এমন আয়োজনে অংশ নিতে পারলে ব্যস্ত জীবনে কিছুটা প্রশান্তি আসে।
নবান্ন উপলক্ষে প্রতি বছর পাঁচশিরা বাজারে বড় মাছের মেলা বসে। এখানে অনেক লোকজন বাহির থেকে মাছ কেনার জন্য আসে। সচরাচর এত বড় মাছ কোথাও দেখতে পাওয়া যায় না।
মাছ বিক্রেতারা জানালেন, বিপুল সমাগমের মধ্যেও বেচাকেনা ভালো হচ্ছে।
আমিও রাজশাহী থেকে একটা মাছ এখানে আমদানি করছি। আমার মাছ এই মেলার সর্বোচ্চ মাছ, বত্রিশ কেজি ওজনের ব্লাড কাপ মাছ।
প্রথাগত নবান্ন উৎসবকে কেন্দ্র করে এই ধরনের মাছের মেলা গ্রামীণ সম্পর্ক, কেনাবেচা ও আনন্দ সবকিছুকেই একসঙ্গে বেঁধে রাখে।
প্রায় দুই যুগ ধরে মাছের মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এই মাছের মেলাতে আমরা বিভিন্ন প্রজাতির নদী, নালা, খাল, বিলের মাছ আমরা এখানে দেখতে পাই, ছোট বড়। এবং এই মাছের মেলাকে কেন্দ্র করে আমরা আমাদের যে আত্মীয় স্বজন, জামাই, প্রতিবেশীদের একটা একটা ধুম, আনন্দের একটা ধুম পড়ে যায়। এই মাছের মেলাকে কেন্দ্র করে আমরা প্রায় একটি বছর অপেক্ষা করে থাকি। স্বাদ এবং সাধ্য অনুযায়ী মাছ আমরা ক্রয় করি এবং বিক্রি ভালো হয়, সে তুলনায় একটা আনন্দের একটা ইমেজ সৃষ্টি হয় এই মাছের মেলাকে কেন্দ্র করে।
নানা জেলার মানুষ, বড় আকারের মাছ ও উৎসবের উচ্ছ্বাস, সব মিলিয়ে পাঁচশিরা বাজারের এই নবান্ন মেলা গ্রামীণ জীবনের এক অনন্য ঐতিহ্যকে আজও টিকিয়ে রেখেছে। News desk, R T V.